Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। খুব তাড়াতাড়ি <clears throat> join করো, একটু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারপর আমরা আমাদের এই আরো একটা গুরুত্বপূর্ণ সেশন, এই সেশন নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব যে আরআরবি গ্রুপ ডির আমরা কিভাবে প্রিপারেশন নেব, কোন চ্যাপ্টারগুলো তোমাকে বেশি প্রায়োরিটি দিতে হবে সেই বিষয়ে আমরা আলোকপাত করব। তার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমরা এখানে প্রোভাইড করে থাকি, তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন এখানে সবার আগে আমি প্রোভাইড করে থাকি, ঠিক আছে? তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কোথায় পেয়ে যাবে, এই যে Protyush sir underscore testbook, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছ, সেখানে যাও, সেখানে গিয়ে জাস্ট জয়েন করো। ওকে, এই হচ্ছে এই হচ্ছে আহ বলতে পারো যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। ওকে, জাস্ট কি করবে, ডেসক্রিপশন বক্সে যাবে, ডেসক্রিপশন বক্সে তুমি পুরো ডিটেলসটা এখানে পেয়ে যাবে। ওকে, তো চলো আজকের আজকের যে মেন টপিক, সেই মেন টপিক হচ্ছে তোমার R R B group D preparation strategy. Okay, সেই প্রিপারেশন স্ট্র্যাটেজি নিয়ে তুমি আলোচনা করতে পারো। এই ক্লাসের পরে সৌরভ তুই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারিস। যে কোনো পরীক্ষায় মানে প্রথমবারেই উত্তীর্ণ হওয়ার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ নিয়ম, সেই গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কেও আমরা আসবো। তার আগে তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি কি থাকবে এবং কোন কোন চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। According to previous year, previous ইয়ারে যে সমস্ত যে সমস্ত জিনিসগুলো ছিল সেই সমস্ত জিনিসগুলোকে এখানে আমাদের মানে মাথায় রাখতে হবে। তো আগে দেখি আমাদের মোটামুটি এই যে সরি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মধ্যে আমার কি কি চ্যাপ্টার মেন মেন চ্যাপ্টারগুলো আগে দেখে নিই, তারপরে আমি তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট সাজেশন দিয়ে দিচ্ছি। ফিজিক্সের তোমাকে এই কটা চ্যাপ্টার খুব ভালো করে পড়তে হবে, যেখানে ইউনিট অ্যান্ড ডাইমেনশনস রয়েছে, স্পিড ভেলোসিটি, ফোর্স ফ্রিকশন, এটা তোমার তুমি বাদ দিতে পারো। Work power energy, centre of mass and rotational motion তুমি বাদ দাও। প্রথম একটা দুটো তিনটে চারটে, এই চারটে টপিক খুব ভালো করে তোমাকে পড়তে হবে। Simple machine and lever, heat and temperature, properties of matter, simple harmonic motion, এখান থেকে তুমি শুধুমাত্র ওই এই জিনিসটা খুব ভালো করে পড়ে যাও। T is equals to two pi root over L by G, এই যে যে জিনিসটা আমি পড়িয়েছি তোমাদেরকে যে কিভাবে কোথায় মানে টাইম স্লো হয়ে যায়, টাইম ফাস্ট হয়ে যায়, এইসব রিলেটেড যেটা, এইখানে তুমি এই জিনিসটা খুব ভালো করে পড়ো। সাউন্ড সম্পর্কে ভালো করে দেখে যাও, সাউন্ডের প্রপার্টি কি, সাউন্ড কিরকম টাইপের ওয়েভ তৈরি করছে, সাউন্ড কিভাবে কোন পদ্ধতিতে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করে, ঠিক আছে, বিভিন্ন রকম পদ্ধতি রয়েছে। সাউন্ডের থেকে অঙ্ক V is equals to N lambda থেকে অঙ্ক আসে, সেখান থেকে অঙ্কগুলো তোমাকে খুব ভালো করে দেখতে হবে, ঠিক আছে। এই যে যে ছোট ছোট জিনিসগুলো তোমাদেরকে পড়িয়েছি, এই জিনিসগুলো তোমাকে কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট ফিজিক্সের এই দুটো চ্যাপ্টার, হিট অ্যান্ড ইলেকট্রিক এই সরি লাইট অ্যান্ড ইলেকট্রিসিটি, এখান থেকেই দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন আসছে। আমি হ্যাঁ, সায়েন্সের ম্যাথ আসবে, সায়েন্সের ম্যাথ আসবে, এইটুকু ধরে রাখতে পারো। আমি যে ম্যাথ করিয়েছি ওর বাইরে একটা ম্যাথ দেবে না, এইটুকুও বলতে পারি, ঠিক আছে? আমি যেটুকু করিয়েছি ওটুকুর মধ্যেই তোমার সায়েন্সের ম্যাথ দু হাজার চব্বিশ সালের প্রত্যেকটা আরআরবির পরীক্ষায় এসছে এবং ভবিষ্যতেও আসবে, এটা আমি আগের থেকে একদম ক্লিয়ার করে রাখছি, ঠিক আছে? তো যদি আমি টেকনিশিয়ানে চল্লিশে চল্লিশ কমন দিতে পারি, তো আমি আমার কথা অনুযায়ী চলো, দেখবে তোমাদের আমি যে সাজেশন দিচ্ছি সেই সাজেশন ওয়াইজই দেখবে পরীক্ষায় প্রশ্ন আসছে। কেমিস্ট্রি যদি বলি তাহলে ম্যাটার অ্যান্ড সলিউশন ভালো করে দেখতে হবে, দ্রবণ সম্পর্কে খুব ভালো করে দেখতে হবে, কোনটা কলয়েড দ্রবণ, কোনটা ইমালশন, এই জিনিসগুলো খুব ভালো করে দেখে যাও, কোনটা বিস্তৃত দশা, কোনটা বিস্তার মাধ্যম, ঠিক আছে? এই জিনিসগুলো খুব ভালো করে দেখে যাও। জয় শ্রীরাম। অ্যাটমিক স্ট্রাকচার, তোমাকে কেমিস্ট্রি বুঝতে গেলে অ্যাটমিক স্ট্রাকচার ভালো করে পড়তে হবে, ঠিক আছে? নেক্সট কেমিক্যাল বন্ডিং ভালো করে দেখে যাও, পিরিয়ডিক টেবিল তুমি খুব ভালো করে দেখে যাও। নেক্সট ইলেকট্রোলাইসিস, তড়িৎ বিশ্লেষণ, metal, hydrogen and its compound, non metal খুব ভালো করে। মেটাল থেকে তো তোমাকে অবশ্যই আকরিকগুলো এবং ধাতু সম্পর্কে দেখতে হবে, অ্যালয়গুলো সম্পর্কে দেখতে হবে, কোনটা কার মানে সংকরায়নে তৈরি, ঠিক আছে? যেমন ব্রোঞ্জ কি দ্বারা তৈরি বা তাদের পার্সেন্টেজ কত, এরকম ছোট ছোট প্রশ্ন তোমার আরআরবিতে বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে এগুলো most important. Next acid base salt, অ্যাসিডের ডেফিনেশন, বেসের ডেফিনেশন, আরহেনিয়াস তত্ত্ব বা অন্যান্য থেকে, ঠিক আছে? সায়েন্স থেকে গ্রুপ ডির ক্ষেত্রে তুমি মিনিমাম টোয়েন্টি মার্কস তো পাবেই, ঠিক আছে? টোয়েন্টি প্লাস কোশ্চেন তোমরা পাবে, ধরে রাখো, ঠিক আছে? মোটামুটি ফিজিক্স ওয়েটেজ ক্যারি করে ধরে রাখো, মোটামুটি তুমি মানে সাত থেকে আটটা question, seven to eight question পাবে তুমি ফিজিক্স থেকে। কেমিস্ট্রি থেকে মোটামুটি তুমি পাবে ধরে রাখো পাঁচটা থেকে ছটা কোশ্চেন, ঠিক আছে? আর বায়োলজি থেকে তুমি পাবে আবার সাতটা থেকে আটটা কোশ্চেন। এই হচ্ছে টোটাল ওয়েটেজ, তো এই ওয়েটেজ অনুযায়ী তোমাকে চলতে হবে। ওকে, নেক্সট আসি। নেক্সট হলো তোমার কমন গ্যাসেস, ভালো করে দেখো যে গ্যাসগুলো নিয়ে আমরা সবসময় মানে আমরা আমাদের চারপাশে মানে দেখতে পাচ্ছি বা যে সব গ্যাস নিয়ে সাধারণত আমরা আলোচনা করি, যেমন নাইট্রোজেন, হাইড্রোজেন, অক্সিজেন, তারপরে তোমার কার্বন ডাই অক্সাইড, মিথেন, এই যে এই ছোট ছোট পয়েন্টগুলো, এইগুলো সম্পর্কে তোমাকে ছোট ছোট টপিক গুলো মাথায় রাখতে হবে। ওকে, নেক্সট হচ্ছে অর্গানিক কেমিস্ট্রি, তোমাকে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইন খুব ভালো করে পড়তে হবে। রেডিও অ্যাক্টিভিটি, আগে আগে এখান থেকে এককগুলো পড়ো, তারপরে তুমি নিউক্লিয়ার ফিশন, নিউক্লিয়ার ফিউশন কি জিনিস, নিউক্লিয়ার রিঅ্যাক্টর কি জিনিস, ঠিক আছে, এই জিনিসগুলো ভালো করে পড়ো। মডারেটর হিসাবে কি কাজ করছে বা তোমার কন্ট্রোল রড হিসাবে কি কাজ করছে, এই জিনিসগুলো ভালো করে পড়ো। অ্যাটম বম সম্পর্কে আর হাইড্রোজেন বম সম্পর্কে এই ফিউশন আর ফিশন থেকে ভালো করে পড়ে যাও। Sixty eight point two five it is not a মানে ঠিক আছে, খারাপ মার্কস নয়, তবে খুব ভালো মার্কসও নয়, একটা চান্স রয়েছে এটুকু বলতে পারি, ঠিক আছে। সেভেন্টি যদি তুলতে পারতে তাহলে একদম নিশ্চিন্তে থাকতে পারতে। তো সিক্সটি পয়েন্ট টু ফাইভ এবার নর্মালাইজেশনের উপর ডিপেন্ড করছে কত নাম্বার বাড়বে। ওকে, তো চিন্তা করো না। ওকে, সায়েন্সের টোয়েন্টি ফাইভ মার্কস আছে, হ্যাঁ একদম, সরি টোয়েন্টি নয়, টোয়েন্টি ফাইভ মার্কস আছে। Okay okay okay, thank you. Next হচ্ছে ডেইলি লাইফ কেমিস্ট্রি, দৈনন্দিন জীবনে যে সমস্ত তোমরা এলিমেন্টস গুলো দেখতে পাচ্ছ, যেরকম ধরো এই যে এলপিজি, সিএনজি, এই জিনিসগুলো তোমরা খুব ভালো করে পড়ে যাও, ঠিক আছে। পলিউশন সম্পর্কে সামান্য কিছু দেখে যাও। বায়োলজি সেরকম কোষ স্ট্রাকচার, ভালো করে দেখো কোষের গঠন, ইউক্যারিওটিক প্রোক্যারিওটিক কোষ, তাদের প্রত্যেকটা অর্গানেলস, সেল অর্গানেলস নিয়ে তোমাকে আলোচনা করতে হবে। সেল ডিভিশন ভালো করে দেখে যাও, cell division, mitosis, amitosis, meiosis প্রক্রিয়া খুব ভালো করে। টিস্যু তোমাকে ভালো করে পড়তে হবে, বিশেষ করে প্লান্ট টিস্যু থেকে বহু প্রশ্ন দেওয়া শুরু করেছে, সুতরাং প্লান্ট টিস্যু তোমাকে খুব ভালো করে দেখতে হবে। নেক্সট নিউট্রিশন বা পুষ্টি, তোমাকে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন সমস্ত কিছু খুব ভালো করে দেখতে হবে। ওকে, নেক্সট হচ্ছে না এখন কোনো গভর্নমেন্ট আইটিআই এ তুমি অ্যাডমিশন নিতে পারবে না, কারণ রেজিস্ট্রেশন ওভার হয়ে গিয়েছে, তোমাকে পরের বছরের জন্য ওয়েট করতে হবে। রিপ্রোডাকশন বা জননতন্ত্র ভালো করে প্ল্যান্ট রিপ্রোডাকশনও দেখবে, হিউম্যান রিপ্রোডাকশনও দেখবে। হিউম্যান রিপ্রোডাকশনের থেকে প্লান্ট রিপ্রোডাকশন বেশি ভালো করে দেখে যাবে, তার কারণ হচ্ছে প্লান্ট রিপ্রোডাকশন থেকে এবার বহু প্রশ্ন এসছে। রেসপিরেশন ভালো করে দেখে যাও, রেচনতন্ত্র ভালো করে দেখে যাও, এন্ডোক্রাইন গ্ল্যান্ড যে সমস্ত অন্তঃক্ষরা গ্রন্থিগুলো রয়েছে খুব ভালো করে তোমাকে দেখে যেতে হবে। হিউম্যান স্কেলিটাল সিস্টেম, মানব কঙ্কালতন্ত্র তোমাকে পুরো ডিটেলস তো পড়তে হবে না, তুমি দুশো ছটা হাড়ের নাম মুখস্থ করে রাখতে পারবে না। তবে যে যে মেন মেন টপিক গুলো রয়েছে, যেমন ধরো আমাদের ব্রেনের মানে আমাদের মাথার যে মানে স্কেলিটন, সেই স্কেলিটন সম্পর্কে তোমাকে মাথায় রাখতে হবে, হাত এবং পায়ের স্কেলিটন সম্পর্কে তোমাকে মাথায় রাখতে হবে, হাড় সম্পর্কে তোমাকে একটু সামান্য কিছুটা ধারণা রাখতে হবে, ঠিক আছে, যে আমাদের লংগেস্ট বোন কোনটা বা সব সব থেকে শক্ত হাড় কোনটা, আমাদের ভাসমান হাড় কি, তারপরে এই যে ছোট ছোট পয়েন্ট গুলো, তারপরে তোমার সব থেকে বড় হাড় কোনটি, সব থেকে ছোট হাড় কোনটি, বিউটি বোন কাকে বলা হয়, এই এই ছোট ছোট পয়েন্ট এখান থেকেই দেখবে প্রশ্ন আসে। নেক্সট আসি স্নায়ুতন্ত্র, খুব ভালো করে দেখে যাও, হিউম্যান ব্রেন খুব ভালো করে দেখে যাও, ব্লাড খুব ভালো করে দেখে যেতে হবে, আরবিসি, ডাব্লিউবিসি এবং প্লেটলেট খুব ভালো করে দেখে যাও, আর এইচ ফ্যাক্টর ভালো করে দেখে যাও, এখান থেকে প্রশ্ন আসার চান্স খুবই বেশি, ঠিক আছে। টি টোয়েন্টি সিরিজ ফলো করতে পারো, আমার এখানে আমি পুরো ডিটেলসে তোমাদেরকে আলোচনা করেছি এই জিনিসগুলো। হিউম্যান I ভালো করে দেখে যাও, ইয়ার পড়ো চাই না পড়ো, হিউম্যান I ভালো করে দেখে যাও। ওকে, সার্কুলেটরি সিস্টেম ভাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হৃৎপিণ্ড পড়তে গেলে তোমাকে সার্কুলেটরি সিস্টেম খুব ভালো করে পড়তে হবে, যার মধ্যে ব্লাডও চলে আসছে। যাই হোক, তো হৃৎপিণ্ড সম্পর্কে জানতে গেলে তোমাকে সংবহনতন্ত্র খুব ভালো করে পড়তে হবে, ঠিক আছে। জেনেটিক্স সামান্য পরিমাণে দেখে যাও, প্রশ্ন আসতে পারে। ক্লাসিফিকেশন অফ লাইফ বহুবার প্রচুর প্রশ্ন দেয় এই তিনটে চ্যাপ্টার থেকে, classification of life, animal kingdom এবং প্ল্যান্ট কিংডম। তারপরে এনভায়রনমেন্ট, নেক্সট ব্যাকটেরিয়া এবং ভাইরাস সম্পর্কে তোমার কিছুটা নলেজ রাখতে হবে। যেটা মেন বলছি, দেখো এবার এই এত কিছু এত কিছু জিনিস তো বললাম, কোনটা পড়বো না, এবার না কোনোটা পড়বো না বললে হবে না। দেখো তোমাকে ভালো মার্কস পেতে গেলে এগুলো তো ইম্পর্টেন্ট টপিকস কেন, মানে ভালো মার্কস পেতে গেলে তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে তার ডিটেলস অ্যানালাইসিস করে যেতে হবে। এবার মোস্ট ইম্পর্টেন্ট দেখাই, ইম্পর্টেন্ট সবই, কোনো কিছু ছাড়া নেই, কোনো কিছু তুমি ছাড়তে পারবে না। কিন্তু দু হাজার উনিশ দু হাজার একুশ সালে যে যে টপিক থেকে সব থেকে বেশি পরিমাণ প্রশ্ন এসেছিল সেই সেই টপিকগুলো দেখো। Work and motion, lens, work এনার্জি আর ইলেকট্রিসিটি, এই চারটে মানে এই চারটে পয়েন্ট থেকে এর আগের বছর মানে দু হাজার একুশ বা দু হাজার উনিশ তোমরা যদি ঘেটে দেখো, এই চারটে টপিক থেকে সব থেকে বেশি কোশ্চেন এসেছিল। সুতরাং এই টপিকগুলো তোমার কাছে মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট হচ্ছে class nine ten N C E R T book যদি তুমি ফলো করতে পারো তাহলে মানে খুবই ভালো। কিন্তু আমি একটা কথা বলি, ক্লাস নাইন টেন শুধু ফলো করলে হবে না, ক্লাস ইলেভেনটা বা ক্লাস টুয়েলভটাও সামান্য পরিমাণে ফলো করো, কারণ ক্লাস নাইন টেনে এমন আহামরি কিছু নেই যেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ফলো করবে, তার সাথে ইলেভেন টুয়েলভটাও ফলো করো, কারণ ইলেভেন টুয়েলভ থেকেও কিন্তু প্রশ্ন দেয়। নেক্সট তুমি কেমিস্ট্রি যদি দেখো তো বেসিক রিয়াকশন থেকে কোনটা, ওই বহুবার বলেছি আবার বলছি, এন্ডোথার্মিক রিয়াকশন, এক্সোথার্মিক রিয়াকশন কোনটা, কোনটা কম্বিনেশন রিয়াকশন, কোনটা ডিসপ্লেসমেন্ট রিয়াকশন, কোনটা ডবল ডিসপ্লেসমেন্ট রিয়াকশন, এই জিনিসগুলো খুব ভালো করে তোমাকে মানে দেখে যেতে হবে। কেমিস্ট্রি ইন এভরিডে লাইফ বললাম না, সিএনজি, এলপিজি, এই যে পেট্রোলিয়াম, ঠিক আছে, এই জিনিসগুলো খুব ভালো করে দেখে যেতে হবে। পিরিয়ডিক টেবিল তোমাকে খুব ভালো করে তো পড়তে হবে, কিছু করার নেই। আর অ্যাসিড বেস এবং লবণ, এই জায়গা থেকেও কিন্তু এই মানে প্রিভিয়াস ইয়ারে প্রচুর প্রশ্ন এসেছে। সুতরাং এই টপিকগুলো তোমাকে খুব ভালো করে জানতে হবে। বায়োলজির ক্ষেত্রে দেখো প্লান্ট অ্যানাটমি লিখে দিয়েছে, হিউম্যান অ্যানাটমি লিখে দিয়েছে, অর্থাৎ প্লান্টের যত অ্যানাটমি রয়েছে, প্লান্ট একটা গাছের গঠন থেকে শুরু করে তার বিভিন্ন প্রকার অংশ, সেই জিনিসগুলো নিয়ে খুব ভালো করে পড়ে যাও। হিউম্যান অ্যানাটমি তো বললাম, বুঝতেই পারছো। জেনারেল সায়েন্স, এই যে এই জিনিসগুলো, আর আদার টপিকস কি কি জিনিস, স্পেস টেকনোলজি সম্পর্কে একটুখানি দেখে যাও, এগুলো কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে দেয় সাধারণত। Okay, computer and mobile technology, যদি রিসেন্টলি কোনো কিছু আবিষ্কার হয়ে থাকে সেই জিনিসগুলো থেকে একটু ভালো করে দেখে যাও। নিউট্রিশন খুব ভালো করে দেখে যাও। ওকে, মিলিটারি টেকনোলজি যদি কিছু নতুন আবিষ্কার হয়ে থাকে সেই জিনিসগুলো ভালো করে দেখে যাও। এবং ডিজিজ আর ইনভেনশন অ্যান্ড ডিসকভারিজ, এই ইনভেনশন অ্যান্ড ডিসকভারিজ, ডিজিজ, এই প্রত্যেকটা আমার ওয়ান লাইনার বায়োলজি বলে একটা আমি ক্লাস নিয়েছিলাম প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার ওয়ান লাইনার অফ বায়োলজি, সেই পয়েন্টটা সেই চ্যাপ্টারটা তুমি যদি মানে ভালো করে দেখতে পারো তো এখানে মোটামুটি ফিফটি পার্সেন্ট এখান থেকে হয়ে যাবে। আর বাদ বাকি ফিফটি পার্সেন্ট তোমাকে যদি পড়তে হয় তাহলে তোমার সাথে তোমাকে আমার সাথে পেইড ব্যাচে অবশ্যই যুক্ত হতে হবে। তো পেইড ব্যাচের কথা আসি, তো তার আগে আরো পাঁচটা গোল্ডেন রুল ভালো করে বলে দিই। এই পাঁচটা গোল্ডেন রুল ফলো করো তাহলে তোমার আমি একটা কথা বলতে পারি, এক চান্সে, সবার প্রথম চান্সেই তুমি যে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। কি কি দেখো, সিলেবাস ভালো করে দেখে নাও, সিলেবাস সম্পর্কে ভালো করে প্রথম অবগত থাকতে হবে। ফিফটি পার্সেন্ট কাজ তোমার ওখানেই কমপ্লিট হয়ে যাচ্ছে যখন তুমি সিলেবাসটা সম্পর্কে দেখছো। ওকে, নেক্সট হচ্ছে তোমার মানে রিসোর্সটাকে লিমিটেশনে আনো, অর্থাৎ তোমার তোমাকে পাঁচটা বই ফলো করতে হবে না, তোমার কাছে বই থাকলে তুমি একটা বই পাঁচবার ফলো করো, পাঁচটা বই একবার করে ফলো না করে। সেরকম টিচারের ক্ষেত্রেও ঠিক সেম, তোমার যে টিচার ভালো লাগে তুমি সেই টিচার বা একজন বা দুজন ম্যাক্সিমাম রাখো, তার বেশি টিচার তুমি রেখো না। তুমি পাঁচজন টিচারের কাছ থেকে না পড়ে একজন টিচারের কাছ থেকে পড়ো, ঠিক আছে। একটা অঙ্ক পাঁচ পাঁচ ভাবে না করে এক ওই একটা অঙ্ক একভাবে পাঁচবার করো, দেখবে সেই মানে সেই যে নিয়ম সেই নিয়মে তুমি তুখর হয়ে উঠেছো। তো তোমাকে লিমিট মানে রিসোর্স লিমিটে রাখতে হবে। নেক্সট মাল্টিপল রিভিশন তোমাকে দিতে হবে, রিভিশন তুমি দাও আর ডেলি মক টেস্ট দাও। ওই যে ব্রুসলি একটা কথা বলেছিল না, I fear not the man who has practice thousand kicks এক মানে থাউজেন্ড কিকস ওয়ান, আমি সেই মানুষটাকে ভয় পাই না যে দশ হাজারটা কিক জানে, but I fear the man who has practice one kick ten thousand time. অর্থাৎ আমি সেই মানুষটাকে ভয় পাই যে মানুষটা একটা কিক দশ হাজার বার প্র্যাকটিস করে এসছে। সুতরাং তোমাকে একই টাইপের জিনিস প্র্যাকটিস করতে হবে অনেক অনেকবার, তাহলেই তুমি চাকরির ক্ষেত্রে দেখবে একদম শিখরে পৌঁছে গিয়েছো। Increase your calculation speed. এখন বর্তমানে যে কম্পিটিশন এসে দাঁড়িয়েছে, একটা জিনিস মানে রেলের বোঝা গেল যে তোমার তুমি সবই জানো, তুমি সবই করতে পারবে, কিন্তু টাইম বাউন্ডেশনের জন্য তুমি সমস্ত পরীক্ষার কোশ্চেন গুলো অ্যাটেন্ড করে আসতে পারছো না। সুতরাং তোমাকে ক্যালকুলেশন স্পিড বৃদ্ধি করতে হবে। এই ক্যালকুলেশন স্পিড বৃদ্ধি করার বিভিন্ন রকম নিয়ম আছে। আমি একটা নিয়ম বলেছিলাম তোমাদেরকে, আরো একটা নিয়ম আমি তোমাদেরকে মানে একটা নিয়ম বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি। সকালবেলা উঠে ডেলি তুমি র্যান্ডামলি পাঁচটা দশটা দশটা মিনিমাম তুমি সাজাও, র্যান্ডামলি যোগ বিয়োগ গুণ ভাগ সাজাও, চার ডিজিট পাঁচ পাঁচ ডিজিটের যোগ বিয়োগ গুণ ভাগ সাজাও, সাজিয়ে নিজে নিজে ক্যালকুলেশন করো, দেখো তোমার স্পিড কত আসছে, ঠিক আছে? তুমি বুঝতে পারবে যে দিন দিন তোমার ইমপ্রুভমেন্ট হচ্ছে। ওকে, তো এই জিনিসগুলো ভালো করে দেখো। আর সব থেকে সেকেন্ডলি বেসিকটা তোমাকে খুব ভালো করে দেখতে হবে বাবু। বেসিক তুমি যদি খুব ভালো করে দেখতে পারো তাহলে দেখবে বেসিক জানার পর তুমি ট্রিক্স অ্যাপ্লাই করো, কোনো অসুবিধা নেই। তবে আগে তোমাকে বেসিক ভালো করে দেখতে হবে, কারণ ট্রিক্স পরীক্ষার হলে ধোকা দিলেও দিতে পারে, বেসিক কোনোদিন তোমাকে ধোকা দেবে না, ঠিক আছে? সুতরাং বেসিক ভালো করে পড়ো। ওকে, নেক্সট হচ্ছে, ওকে ভেরি গুড, হ্যাঁ একদম তাই। নেক্সট হচ্ছে at least five year previous year question তুমি ভালো করে দেখে যাও এবং মক টেস্ট দাও। এই হচ্ছে এই পাঁচটা রুল যে ফলো করতে পারবে তার প্রথম চান্সেই তার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এইটুকু বলতে পারি, ঠিক আছে? তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও তোমাকে দেখতে হবে। শেষ শেষ সর্বোপরি একটাই কথা, সেটা হচ্ছে মক টেস্ট। তুমি মক টেস্ট ভালো করে ফলো করো। Testbook এ অফুরন্ত মক টেস্ট রয়েছে, তুমি মানে করে শেষ করতে পারবে না, এত পরিমাণ মক টেস্ট রয়েছে। সেই মক টেস্ট গুলো ভালো করে দেখো, দেখবে তোমার ক্যালকুলেশন স্পিড বা তোমার যে ইমপ্রুভমেন্ট সেটা অনেক বেশি হচ্ছে, এইটুকু আমি বলতে পারি। ওকে, যাই হোক, শেষ পর্যন্ত একটা কথা বলবো, ফেলিয়ার এবং সাকসেসের পেছনে মানে মানে সামনে একটাই জাস্ট বাউন্ডারি লাইন, তুমি এদিক গেলে ফেলিয়ার, তুমি এদিক গেলে সাকসেস। সুতরাং তোমার নিজের জীবন তুমি নিজে তৈরি করো, পড়াশোনা ফাটিয়ে করো। ওকে, আর আরেকটা কথা বলবো, সাকসেসফুল মানুষদের কাছ থেকে মোটিভেশন নাও, ভালো লাগবে। আনসাকসেসফুল মানুষদের কাছ থেকে মোটিভেশন তুমি পাবে না কখনো। সুতরাং তাদের কাছ থেকে তাদের তারা যদি কোনো রকম কথা বলে, কোনো রকম অনেক রকম অনেক কথা শুনতে হয় জীবনে, সেগুলোকে এক কান দিয়ে ঢুকিয়ে এক কান দিয়ে বার করে দিতে হবে। ওকে, এনিওয়ে এই ছিল ছোট্ট একটা সাজেশন আমার তরফ থেকে। তো আমি দেখিয়ে দিলাম কি কি তোমার ইম্পর্টেন্ট মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকে তোমাকে পড়তে হবে, ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোকেও তোমাকে পড়তে হবে, কিছু বাদ দেওয়া চলবে না। ওকে, তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি তোমার এবার মনে হয় যে যে না স্যার আমার এত মানে এতে ঘাটতি রয়েছে, আমি পারছি না এরকম মানে এতটা কি করে কমপ্লিট করব, বা আমি ডিরেকশনলেস হয়ে পড়ছি, আমি বুঝতে পারছি না, তো তুমি তোমাকে বলবো আমাদের মহা সেল চলছে ইলেভেন্থ অ্যানিভার্সারি Testbook এর, সেই উপলক্ষে তোমাদের কাছে বেঙ্গল টাইগার, যেটা আমাদের বেস্ট ব্যাচ, এটা নিয়ে আসা হয়েছে মাত্র এগারোশো উনপঞ্চাশ টাকায়। তোমাকে পিআরওটি এই কুপনটা ইউজ করতে হবে এবং তার তার মানে এই কুপন কোডটা ইউজ করলে তুমি এই জিনিসটা বারো মাসের জন্য মাত্র এগারোশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট আসি। নেক্সট হচ্ছে ব্যাংকের জন্য ব্যাংক এখানে আমি ভাই ব্যাংক নিয়ে তো আমি এখানে আলোচনা করতে আসিনি, ব্যাংকের আলোচনা পরে একদিন, ঠিক আছে? আমরা আজকে RRB group d কে নিয়ে আলোচনা করছি, ঠিক আছে? এই বেঙ্গল টাইগারে তোমরা টোয়েন্টি প্লাস কোর্স পেয়ে যাচ্ছ, এতগুলো কোর্স তোমরা দেখতে পারো, এতগুলো কোর্স তোমরা নিতে পারো। যাই হোক, যে কোনো কোর্স নেওয়ার জন্য কি করতে হবে আমি বলে দিচ্ছি। তোমরা সেন্ট্রাল কম্বো, আমাদের বেঙ্গল সেন্ট্রাল যেটা, শুধুমাত্র যারা সেন্ট্রাল নিয়ে ভাবছো ইনক্লুডিং আরআরবি এসএসসির মতন এক্সাম, তারা এই কোর্সটা নিতে পারো মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়, বারো মাসের সাবস্ক্রিপশন সহ পিআরওটি কুপন কোড তোমাকে ব্যবহার করতে হবে। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে অল রেলওয়ে বেঙ্গলি। তোমরা আচ্ছা বেঙ্গল ওয়ারিয়ারও তোমরা নিতে পারো যারা শুধুমাত্র স্টেট ব্যাংকে মানে স্টেট লেভেলের এক্সাম নিয়ে ভাবছো, যেমন ডাব্লিউবিপিএসসি বা স্টাফ সিলেকশন কমিশন বা ডাব্লিউবিপি, তাদের জন্য এই এই সুবর্ণ সুযোগ রয়েছে। মাত্র সাতশো টাকা ছশো নিরানব্বই টাকায় পিআরওপি কুপন কোড ইউজ করে তুমি বারো মাসের সাবস্ক্রিপশন সহ নিয়ে মানে নিতে পারছো। অল রেলওয়ে এক্সাম যারা শুধুমাত্র রেলকে চিন্তা ভাবনা নিয়ে রেখেছো তাদের জন্য মাত্র ছশো নিরানব্বই টাকায় আজকে অফার রয়েছে। ওকে, তো এটা নিতে পারো। ওকে, নেক্সট নেক্সট আসি, নেক্সট হচ্ছে এমটিএস, দেখো একশো চৌত্রিশ টাকায় টিল এক্সাম পর্যন্ত তোমরা পাবে। এসএসসি জিডি বেঙ্গলি তিনশো নিরানব্বই, আরপিএফ কনস্টেবল চারশো ছয়, আরপিএফ এএলপি সিবিটি ওয়ান চারশো ছয়, ডাব্লিউবি কলকাতা পুলিশ এসআই পাঁচশো বিয়াল্লিশ। জেনারেল সায়েন্স যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে তুমি সে তার ফাউন্ডেশন ব্যাচও নিতে পারো মাত্র চারশো আশি উনআশি টাকার মানে মধ্যে বারো মাস সাবস্ক্রিপশন সহ পিআরওটি কুপন কোড ইউজ করতে হবে। আরআরবি এনটিপিসি বেঙ্গলিতে তিনশো আটত্রিশ টাকা আনটিল এক্সাম পর্যন্ত তোমাকে এই কোর্স প্রোভাইড করা হবে। ডাব্লিউবি গ্রাম পঞ্চায়েত চারশো ছ টাকায় পাওয়া যাচ্ছে। যে কোনো কোর্স নেওয়ার জন্য তোমাকে কি করতে হবে, প্রথম কথা পি আর ও টি এই কুপন কোড ব্যবহার করতে হবে এবং তুমি আমার সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারো। এই টেলিগ্রাম চ্যানেলে সমস্ত লিঙ্ক রয়েছে, বা এই যে তুমি যে ভিডিওটি দেখছো এই ভিডিওটি এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্স রয়েছে, দেখো মোর বলে একটা অপশন রয়েছে, এখানে চলে যাও। এখানে নিচে তোমরা যদি আসো এখানে দেখো প্রত্যেকটা R R B group D, N T P C Bengal Tiger, ঠিক আছে, বেঙ্গল সেন্ট্রাল, প্রত্যেকটা জিনিসের এখানে দেখো সুন্দর করে এখানে ব্যাচের লিঙ্ক দিয়ে দেওয়া আছে। তো এই ব্যাচের লিঙ্কগুলো তোমরা এখান থেকেও নিতে পারো, ঠিক আছে, এখান থেকেও তোমরা দেখতে পারো। ওকে, আর এরপরেও যদি ফার্দার কোনো রকম কোনো ডাউট থেকে থাকে তাহলে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, আমি তোমাকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো। কোন নাম্বার? নাম্বারটি হলো এটা স্যার, নাম্বারটি একটু দেখে নাও বাবু, নাম্বারটি হলো এটা, এই যে number nine double eight three zero nine double six seven zero. এই নাম্বারে তুমি যখনই আমাকে এস এম এস করবে আমি তোমাকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে। এই ছিল ছোট্ট একটা আলোচনা। তো বুঝতে পারলে কোন কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো অবশ্যই তুমি অবশ্যই অ্যাপ্লাই করো এবং এই যে চ্যাপ্টারগুলো বললাম এই চ্যাপ্টারগুলো very very important, most important chapter, এগুলো তোমাকে অবশ্যই পড়ে যেতে হবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও, ডেলি পিডিএফ আর অন্যান্য ইনফরমেশন আমি এখানেই প্রোভাইড করে থাকি, সুতরাং টেলিগ্রাম চ্যানেলে তোমাকে যুক্ত হতেই হবে। ডেলি পিডিএফ এখানে আমি প্রোভাইড করে থাকি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সেখান থেকে জাস্ট ক্লিক করো এবং জয়েন করো। ওকে, তো চলো এই ছিল আজকে ছোট্ট একটা আলোচনা। যদি এই সেশন আমার ভালো লেগে থাকে অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, একটা করে লাইক অবশ্যই চাই আমার। ওকে, তো চলো বন্ধু এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইয়েস ইয়েস যে কোনো কেউ এনিওয়ান যদি কোনো সমস্যা থাকে তুমি কন্ট্যাক্ট করতে পারো।
তো চলো এখানে আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।